ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভাই জায়েদ বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর ছিল। সেই কবরে ওরস হতো, তোয়াফ হতো, সাহাবীদের নামে জায়গায় জায়গায় শহীদ মিনার ছিল, অনেক কবর পূজা হতো সেখানে। সংস্কার এসেছে মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদি রাহিমাহুল্লাহর ওসিলায়। পরবর্তীকালে এই সংস্কারের কারণে তার আপন শ্বশুর তাকে হত্যা করার নির্দেশ দেন। মুখে বলে দিলেন তোমার চোখ যেদিক যায় চলে যাও, কিন্তু গোপনে যাদেরকে দায়িত্ব দিলেন পৌঁছিয়ে দেওয়ার, তাদেরকে বলে দিলেন ওকে নির্জন জায়গায় নিয়ে হত্যা করে ফেলে দিয়ে মরুভূমিতে। বিরাট লম্বা ঘটনা। মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদির সংস্কারে গোটা আরব বিশ্বে আপনার এই সমাজ সংস্কার হলো। ইমাম নাসাই রাহিমাহুল্লাহ হজের মাঠে বেদাতীদের সঙ্গে দ্বন্দ্ব হলো। বেদাতীরা ইমাম নাসাই রাহিমাহুল্লাহকে সাফা মারওয়া পাহাড়ের মাঝখানে পায়ের তলায় পিষ্ট করে অন্ডকোষের বিসি ছেঁচে পা দিয়ে খসে তাকে হত্যা করেছিল। কবি বলছেন, লান তাহসাবিল মাজদা তামারান ওয়ান তাকিলুহু ওয়ালান তাবলুগিল মাজদা হাত্তা তালাকা সবেরা। যারা বেদাত নিয়ে ব্যবসা করে তাদের দিয়ে সংস্কার আশা করা যায় না, কারণ যারা নিজেরাই সংস্কার বোঝে না, শিরক কোনটা বেদাত কোনটা বোঝে না, অথবা বোঝার পরেও টু পাইস কামাবার জন্য যখন শিরক বেদাতের সঙ্গে আপোষ করেন, তাদের দিয়ে কশ্চিনকালেও সমাজ সংস্কার হয় না। অতএব আহলে হাদিস আন্দোলনের দ্বারাই সমাজ সংস্কার হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বাদাল ইসলামু গারিবান সায়াউদু কামা বাদা ফাতুবা লিল গুরাবা। ইসলাম অপরিচিত অবস্থায় শুরু হয়েছে, ইসলাম ফিরে যাবে অপরিচিত অবস্থায়। কতই না সৌভাগ্য গোরাবাদের জন্য। সাহাবায়ে কেরামগণ জিজ্ঞেস করলেন, মানহুমুল গোরাবা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হে আল্লাহর নবী, গোরাবা কারা? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাযীনা ইউসলিহুনা মা আফসাদান নাস, যারা সংস্কার করবে, সংশোধন করবে মানুষ যেটাকে নষ্ট করেছিল, মানুষ যে সমাজকে নষ্ট করেছে, মানুষের নষ্ট করার সমাজকে রিপেয়ার করবে, সংস্কার করবে যারা, তারাই হলো গোরাবা। সম্মানিত উপস্থিতি, আহলে হাদিস আন্দোলনের তিনটি সংস্কার আমরা দেখতে পাই, মৌলিক তিনটি সংস্কার, এর মধ্যে আরও অনেক সংস্কার আছে।
প্রথম নম্বর হলো শিক্ষা সংস্কার। আমাদের এদেশে আহলে হাদিস জামাতের লোকজন অনেক ছিলেন, বহু আন্দোলন তারা করেছেন পূর্বের জামানায়, মাঝপথে অনেক চড়াই উতরাই পেরিয়ে তারা এগিয়ে গেছেন। কিন্তু আমরা যেটা সচক্ষে দেখেছি যে আমাদের দেশে আহলে হাদিসদের কোনো কোরআনের অনুবাদ ছিল না, কোনো তাফসিরের কেতাব ছিল না, কোনো সালাত শিক্ষা দুই একজন আলেমের ব্যক্তিগত প্রচেষ্টা ছাড়া সাংগঠনিক কোনো প্রচেষ্টায় সে ব্যবস্থা ছিল না। ইসলামিক ফাউন্ডেশনের নামে যে সমস্ত শিরক বেদাত এবং কুফুরি পূর্ণ কেতাব তারা ইসলামিক ফাউন্ডেশনে আমার আপনার ট্যাক্সের টাকা দিয়ে তারা সেগুলি ছাপায় বিতরণ করেছে। ইসলামিক ফাউন্ডেশনের এক বইয়ের মধ্যে লেখা আছে নবী আউলিয়াদের কিস্সা শোনো, তার মধ্যে লিখেছে বদর শাহ রহমাতুল্লাহ আলাইহি চিটাগাং বন্দর দিয়ে হেঁটে যাচ্ছিলেন আর একটা জাহাজ পানিতে ডুবে যাচ্ছিল। জাহাজের নাবিক বলেন, বদর বদর বাঁচাও। তখন বদর শাহ রহমাতুল্লাহ আলাইহি কিছু আটা গুলায় বানায় তারপরে ওই জাহাজের তলায় লাগাই দিলেন, পানি উঠা বন্ধ হয়ে গেল। তারপরে নিচে মন্তব্য করছে, এই জন্য নাবিকেরা জাহাজ তোলার সময়, পাল উড়াবার সময় বদর বদর বলে বদর শাহর জিকির করেন। আমাদের সোনামণিরা কবিতা পড়েছে, নৌকারা আসে যায় পাটেতে বুঝাই, দেখে কি যে খুশি লাগে কি করে বুঝাই, বাদলে বদর বলে তুলিয়া বাদাম, হাল দিয়ে ধরে রাখে মেঘের লাগাম। বাদরে বাদলে বদর বলে তুলিয়া বাদাম, বদর শাহর নাম বলে নাবিকেরা জাহাজের বাদাম তুলবে, নাউজুবিল্লাহ জানে। তাহলে ইসলামিক ফাউন্ডেশনের শিক্ষা। ইসলামিক ফাউন্ডেশনে সেখানে আর একটা কিস্সা উল্লেখ করেছেন। কিস্সার মধ্যে বলেছেন রাবেয়া বসরি যখন হজে যাওয়ার নিয়ত করলেন, আল্লাহ কাবা ঘরকে বললেন, ও কাবা ঘর, আমার বান্দিরে কষ্ট দেওয়া যাবে না, তুই জলদি বাসরায় চলে যা। কাবা ঘর বাসরায় চলে গেল। শিরোনাম হলো এগিয়ে এলো কাবা ঘর। যে লোকে কথা লেখলো সে লোকে কথা ভাবলো না যে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুদায়বিয়ার মাঠ থেকে মদিনায় চুক্তি স্বাক্ষরিত করে ফেরত চলে গেলেন, কাবা ঘর বারো কিলোমিটার আগালো না, বারো কিলোমিটার যে কাবা আগালো না নবীর জন্য, সেই কাবা ঘর এগিয়ে গেল রাবেয়া বসরির জন্য।
তো কাবা ঘর যে রাবেয়া বসরির জন্য চলে গেল বাসরায়, তো মক্কায় যারা হজ উমরা তোয়াফ করতে আসলো তাদের অবস্থা কি হলো সে কথাও সে ভাবেনি। শাইখুল ইসলাম ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলেন যে দুনিয়াতে নাদান লোক দিয়ে শিরক বেদাত চালু হয়েছে বেশি, যারা ইসলাম বোঝে না, কোরআন হাদিস বোঝে না। আমরা মাঝে মাঝে বলি যে এই যে আপনার রাতে নিয়ত পড়েন না রামাদান সিয়ামের নিয়ত, নয় তুয়ান আসুমা গাদান, আমি নিয়ত করছি যে কালকে রোজা রাখবো, মানে আজকে সিয়াম পালন করতেছি আর নিয়ত করতেছি কালকে রাখবো। ওই গাধা যদি গাদাম শব্দের অর্থটা বুঝতো তাহলে কোশ্চিন কালে ওই নিয়ত বানায় জাতিকে বিভ্রান্ত করত। সম্মানিত উপস্থিতি, এরা অনেক লম্বা ফেহরিস্ত। আমাদের তৈরি হলো, প্রতিষ্ঠিত হলো হাদিস ফাউন্ডেশন। হাদিস ফাউন্ডেশন বহুমুখী প্রতিষ্ঠান। হাদিস ফাউন্ডেশনের শিক্ষা বোর্ড চালু হয়েছে, ফালিল্লাহিল হামদ। শিক্ষা বোর্ডের যে সিলেবাস প্রয়োজন, সেই সিলেবাসের যথেষ্ট বই পুস্তক আমাদের হাদিস ফাউন্ডেশনের মাধ্যমে প্রণীত হয়েছে, আলহামদুলিল্লাহ। হাদিস ফাউন্ডেশন প্রকাশনা বিভাগে সেখান থেকে মাসিক আত-তাহরিক, তারপরে দ্বিমাসিক তাওহিদের ডাক, এরকম আরও অনেক বই পুস্তক যেগুলি জাতির সামনে তুলে ধরা হয়েছে। অসংখ্য হাদিসের কেতাব, দার্সে হাদিস নতুন করে আসছে, যে দার্সে হাদিস সালাতুর রসুল একখানা বই, যেটা বই বাংলায় আছে, যার ইংলিশ ইংলিশ ভার্সন চালু হয়েছে, যার ভারতের আসামের অখমিয়া ভাষায় মোহতারাম আমিরে জামাতের অনুমতিক্রমে আমার মাধ্যমে একবার ফোন করেছিলেন তারা, তো সেখানে অনুমতি নিয়ে লক্ষ লক্ষ কপি বিতরণ হচ্ছে ভারতীয় অখমীয় ভাষায় এই সালাতুর রসুল বইখানা। মালদ্বীপ সফরে যে মালদ্বীপের তদানীন্তনকালের ধর্মমন্ত্রী ডক্টর শাহিম আলী সাইদ, তার কাছে এই সালাতুর রসুল ইংলিশ ভার্সন যখন তুলে ধরা হলো, তখন তিনি বললেন এই বই গোটা বিশ্ববাসীর দরবারে আমরা পৌঁছাবার ব্যবস্থা করব, আলহামদুলিল্লাহ। এইভাবে হাদিস ফাউন্ডেশনের শিক্ষা বোর্ডের মাধ্যমে, হাদিস ফাউন্ডেশনের প্রকাশনার মাধ্যমে আমাদের শিক্ষা সংস্কার এগিয়ে চলেছে। টুডে আর টুমোরো এক সময় আমরা এর একটা সুফল ভোগ করতে যাচ্ছি ইনশা আল্লাহ। এরপর আসছে নেতৃত্ব সংস্কার। সংক্ষেপে বলছি, আপনি বুঝে নেবেন। হাদিস ফাউন্ডেশনের কর্মকাণ্ড বিশাল কর্মকাণ্ড, গোটা জাতির মধ্যে কি পরিমাণ প্রভাব সৃষ্টি করেছে আপনারা ভালো করে অনুমান করলে বুঝতে পারবেন।
আর একটা সংস্কার নেতৃত্বের সংস্কার। যে দেশে নেতৃত্ব নিয়ে কোন্দল, মারামারি, গোলমাল, আহলে হাদিস আন্দোলনের নেতৃত্ব নিয়ে কোনো কোন্দল, গোলমাল, মারামারি হয় না, আলহামদুলিল্লাহ। ইলেকশনের চেয়ে সিলেকশনকে এখানে প্রাধান্য দেওয়া হয়। আর যদি কোনো ক্ষেত্রে নির্বাচনের প্রয়োজন হয় তাহলে ইসলামী পদ্ধতিতে প্রার্থীবিহীন নির্বাচন, প্রচারবিহীন নির্বাচনের ব্যবস্থা সেখানে করা যেতে পারে। নেতৃত্ব বলিষ্ঠ নেতৃত্বে এগিয়ে যাচ্ছে, তবে নেতৃত্ব যেমন বলিষ্ঠ আছে, জনগণের ভিতরে আনুগত্যের পরিমাণ তুলনামূলক কম। সেই ক্ষেত্রে আনুগত্য বাড়ানো জরুরি। মাঝে মাঝে কিছু কিছু লোক ছাতার তলে এসে দাঁড়াবার চেষ্টা করে, বিপদগ্রস্ত হয়ে। তাদের মানহাজ আলাদা, তারা আহলে হাদিস আন্দোলনের বিরুদ্ধে বিষ বাষ্প মাঝে মাঝে উগরিয়ে দেয়, কিন্তু বিপদে পড়লে আহলে হাদিসদের ছাতার তলে এসে আহলে হাদিস সাজে। এক মৌলভী সাহেব জেলখানায় যাওয়ার আগে গোটা আহলে হাদিস যুবকদের কাছে তিনি ছিলেন আহলে হাদিসদের আইডল। জেলখানা থেকে বের হতে বের হয়ে বলছে, আমি আহলে হাদিসদের কেউ নয়, আমি ওদেরই লোক। সম্মানিত উপস্থিতি, এই ব্যাপারে আমাদের সজাগ থাকা জরুরি আছে। তিন নম্বর হলো অর্থনৈতিক সংস্কার। অর্থনৈতিক সংস্কারে আমরা যথেষ্ট সফল হয়েছি আলহামদুলিল্লাহ। অর্থ ছাড়া দুনিয়া চলে না। আল্লাহ পাক বলছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। দুনিয়ার কথাটা আগে বললেন, তারপর আখিরাতের হাসানার কথাও বললেন। আল্লাহ পাক অন্য আয়াতে বললেন, ওয়ালা তানসা নাসিবাকা মিনাদ দুনিয়া, তোমার দুনিয়ার অংশ তুমি ভুলো না। পানি ছাড়া যেমন মানুষ বাঁচে না, পানি বেশি হয়ে গেলে পানিতে হাবুডুবু খায় মানুষ ডুবে মরে। অর্থ ছাড়া মানুষ বাঁচে না, কিন্তু অর্থের প্রাচুর্য এসে গেলে মানুষ তখন ইমান হারা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য আহলে হাদিস আন্দোলন আমাদেরকে শুরু থেকেই আখেরাতমুখী করার, দুনিয়া বিমুখ থাকার প্রতি উৎসাহ করেন। দুনিয়াটা গৌণ আর আখেরাতটা আমাদের মুখ্য। আল্লাহুম্মা লা আইশা ইল্লা ফি আইশিল আখিরা ফাগফিরিল আনসারা ওয়াল মুহাজিরা। সম্মানিত উপস্থিতি, এইভাবে মনোভাব সৃষ্টি করা হয়েছে, তৈরি করা হয়েছে। আমাদের সমাজের জাকাতকে নষ্ট করে দেওয়া হয়েছিল। জাকাত শাড়ি, বস্তা বস্তা শাড়ি লুঙ্গি দিয়ে জাকাত দেওয়ার ব্যবস্থা চালু ছিল, আর ফেতরাকে নষ্ট করা হয়েছিল। ফেতরা খাদ্যদ্রব্য না দিয়ে টাকা দেওয়া প্রচলন ছিল। টাকার পক্ষে কত দলিল আর কত যুক্তি যে দিচ্ছে কত কত মৌলবী, যে টাকা দিলে অনেক উপকার। টাকা দিলে যদি উপকার হয় তো মানলাম তো আমি তোমার কথা, কিন্তু যখন জাকাতের টাকার পরিবর্তে শাড়ি লুঙ্গি দিয়ে জাকাত দেয় তখন বাধা দাও না কেন?
তাহলে এত চাল নিয়ে খাবে কি, তারপরে বাকি বাজার করবে কোন টাকা দিয়ে? আরে বেটা, টাকা দিয়ে বাজার করবে, জাকাতের টাকা দিয়ে বাজার করবে, আর ফেতরার চাউল দিয়ে ভাত রান্না করে খাবে। কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তুমাতুল লিল মাসাকিন, মুসকিনদের খাবার। তাহলে খাদ্য দেওয়ার কথা ছিল ফেতরা, খাদ্য না দিয়ে দিল কি টাকা। আর ওখানে দেওয়ার কথা ছিল টাকার জাকাত টাকা, সেখানে দিল দ্রব্য। তাহলে ফেতরাটাও নষ্ট করলো, জাকাতটাও নষ্ট করলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখনই কোনো বেদাত সমাজে ঢোকে সেখান থেকে সুন্নত উঠে যায়। এই বেদাতি কার্যক্রম যখনই সমাজে ঢুকে যাবে তখন সুন্নত কিভাবে ওঠে? টুডে আর টুমোরো মানুষ বলবে, আরে বাবা গরু কিনে লাভ কি, এই গরু কিনে রাখার জায়গা নেই, জবাই করা লোক নাই, গোশত বন্টনের লোক নাই, তুমি বছর বছর কুরবানি করো, তুমি শহরে বন্দরে থাকো, তোমার গরু কিনে দেওয়ার লোক নাই, জবাই করার লোক নাই, গোশত বানানোর লোক নাই, গরু রাখার জায়গা নাই। এটা সহজ বুদ্ধি, এই গরুর টাকাটা গরিব দুঃখীর মধ্যে বিতরণ করে দাও, ওরা কষার কাছ থেকে গোশত কিনে খাবে। তো বলে না, টাকা বিতরণ করে তো কুরবানি হবে না। কেন হবে না? ফেতরা যদি চাউল বন্টন না করে টাকা বন্টন করলে চলে, তো এটা চলবে না কেন? যখনই বাউন্ডারি ওয়াল ভেঙে দেয় তখনই ঘরের ওয়ালে গিয়ে আঘাত পড়ে। যখনই ফেতরার টাকা দিয়ে চালু করবে তখনই আবার কুরবানির টাকা দিয়ে চালু করার পাই তারা ইবলিস পরিকল্পনা দিয়ে দেবে। আহলে হাদিস আন্দোলন যথেষ্ট সাকসেসফুল হয়েছে। আমরা যখন চাউল নিয়ে গেলাম ফেতরা দিব, এখন ফকির কাছে চাউল নিব না, চাউলই দিব, নিলে নিবি না নিলে ভাগ, রাস্তা মাপ। অনেক কথা আছে এই মর্মে যে চাউল দিলে কি উপকার হয়, টাকা দিলে কি হয়, ইত্যাদি ইত্যাদি। সময় কম, তারপরে একটু সংক্ষেপে বলে দেই। Medina university professor doctor Abdullah Atiq Al Motarrafi তিনি বলছিলেন, ফেতরা চাউল দিয়ে দিতে হবে, খাদ্যদ্রব্য দিতে হবে, ফেতরা কোনো অবস্থায় টাকা দিয়ে দিলে হবে না। বললাম স্যার একই কথা তো হলো। বলে একই কথা মানে টাকা দিলে গরিবের উপকার হয়, সহজে নিতে পারে, চাউল দিলে ওর জন্য বোঝা চেপে যায়। ডক্টর আবদুল্লাহ আতিক আল মোতাররাফি স্যার বলছিলেন, সাড়ে চোদ্দশো বছর পরে একজন গরিবের দরদি লোক পাওয়া গেল। সাড়ে চোদ্দশো বছর পূর্বে সাইয়্যিদুল মুরসালিন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বুঝলেন না যে খেজুর দিলে গরিবের বোঝা হয়, গম দিলে গরিবের বোঝা হয়, খাদ্যদ্রব্য দিলে না। সাড়ে চোদ্দশো বছর পূর্বে সাইয়্যিদুল মুরসালিন বোঝে নাই, আজকে তুমি সাড়ে চোদ্দশো বছর পরে এসে ইসলামের সংস্কার শুরু করেছো। আমি স্যার তা বলি নেই তো, আমি তো দশ রিয়ালের চাউল কিনে দিলাম গরিবকে, আমারও তো চাউল বাসায় নেই, আমি তো কিনেই দিলাম। আমি কিনে দেওয়ার পরও বিক্রি করলো চাউল, ও বিক্রি করলো আবার সাত রিয়ালে। তখন ডক্টর আবদুল্লাহ আতিক মোতাররাফি স্যার বললেন, আট রিয়াল দিয়ে চাউলের দোকানদার কিনে দোকানে রেখেছিল, তুমি দশ রিয়াল দিয়ে সেটা কিনে আনলে, দোকানদার দুই রিয়াল লাভ করলো তোমার কাছে আড়াই কেজি ফেতরা বিক্রি করে। আর এই ফেতরাটা নিয়ে তুমি গরিবকে দিলে, গরিব লোকটা এত ফেতরার চাউল খেতে পারে না দেখে আর এক গরিবের কাছে সাত রিয়ালে বিক্রি করলো, তিন রিয়াল ওই গরিবের সাশ্রয় হলো। তাহলে নবীর তরিকায় ফেতরা দিলে দোকানদার গরিব ফেতরার চাউল বিক্রি করে দুই রিয়াল পেল, যেই গরিব ফেতরা খায় সে পেল সাত রিয়াল, আর যেই গরিব ফেতরার চাউল কিনে খায় সে সাশ্রয় পেল তিন রিয়াল। হে তর্কবাগীশ, নবীর সুন্নতি তরিকায় ফেতরা দিলে তিনজন গরিব উপকৃত হয়। হতভম্ব হয়ে গেলাম। স্যার বললেন আরো অনেক কথা আছে, আমার হয়ে গেছে, আর লাগবে না। সম্মানিত উপস্থিতি, জাকাত ফেতরা এগুলি আমরা চেঞ্জ করে দিয়েছি। ওসরের বাইতুল মাল খাত, আমাদের দেশের মানুষ লামসাম কিছু দান করে দিলে, মাযহাবি কেতাবে লেখা আছে, ফেকার কেতাবে লেখা আছে, যেই জমিতে খাজনা লাগে সেই জমিতে ওসর লাগে না। তাহলে খাজনাওয়ালা জমিতে ওসর লাগে না, তাহলে আমাদের দেশে তো খাজনাবিহীন কোনো জমি নাই, সব জমিতেই খাজনা দিচ্ছি। যারা এই সমস্ত ফতুয়াবাজি করে, কোরআন হাদিসকে বাইপাস করে, তারা গরিবের পক্ষে কোনোদিন ছিল না, কোনোদিনও নাই। এখন আবার নতুন করে ফতুয়া জারি হচ্ছে, ব্যবহৃত স্বর্ণের জাকাত লাগবে না। স্বর্ণের বার কার কার বাড়িতে আছে? স্বর্ণের বিস্কুট কার কার বাড়িতে আছে? হাত তোলেন। নাই। অধিকাংশ মানুষের বাড়িতে ব্যবহৃত অলংকার। এবার ব্যবহৃত অলংকারের জাকাত যদি বন্ধ করে দেওয়া হয়, ইসলামী রাষ্ট্র তোমরা কায়েম করবে আর ফেকা ভিত্তিক ইসলামী রাষ্ট্র হবে, তাহলে জাকাত কোত্থেকে আসবে? ইসলামী অর্থনীতির ভিত্তি কোথা থেকে আসবে? কারণ জাকাতের সব কিছু নষ্ট করে দিয়েছে। সহিহুল বুখারীতে এই জাকাতকে নষ্ট করার জন্য, ফেকার কেতাবে জাকাতকে নষ্ট করার জন্য যেই শুভঙ্করের ফাঁকি দেখানো হয়েছে, যেই তেলেসমাতি দেখানো হয়েছে, আমার কাছে নেশাব পরিমাণ টাকা আছে, এক বছর পূর্ণ হওয়ার আগেই এই টাকা আমার স্ত্রীকে দান করে দিলাম। এক বছর পূর্ণ হলে আমার জাকাত লাগতো, এক বছর পূর্ণ হওয়ার আগে আমার বিবিকে দান করে দিলাম। এবার বিবি সবেমাত্র মালিক হলেন, আমার কাছে বছর পড়ে নাই আর বিবির কাছেও বছর হয় নাই, জাকাত গেল। এগারো মাস পরে বিবি আবার আমাকে দান করে দেবে। এই শয়তানি বুদ্ধি ফেকার কেতাবে পড়ানো হয়।
তারই বিরুদ্ধে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ প্রায় সাড়ে বারোশো বছর পূর্বে সহিহুল বুখারীর কিতাবুল হিয়ালে এই যাকাত ফাঁকি দেওয়ার যে ভয়ঙ্কর এই আপনার ক্যাপাসিটি, এটার বিরুদ্ধে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ কিতাবুল হিয়ালে বিস্তর উল্লেখ করে দিয়েছে। কিন্তু আমার দেশে সহিহুল বুখারী অনুবাদের সময় এই অংশটুকু অমিট করে দিয়েছে, কারণ এটা জাতির সামনে গেলে তাদের নগ্ন চেহারা ফুটে উঠবে। সম্মানিত উপস্থিতি, ইসলাম কারো কাছে নিরাপদ নাই, একমাত্র আহলে হাদিসদের কাছে ইসলাম নিরাপদ। কারণ যারা ইসলাম বোঝে না তারা নিরাপদ করবে কিভাবে? আর যারা বুঝার পরেও সামান্য দুনিয়াবি স্বার্থে পাঁচ টাকার মিলাদ পরিয়ে নিলে ফতুয়া আর একদিকে ঘুরে যায়, তাদের দ্বারা ইসলাম সংরক্ষিত হওয়া সুদূর পরাহত। অতএব আসুন আহলে হাদিস আন্দোলনের পতাকা তলে থেকে আমরা এই সংস্কারের কাজে এগিয়ে যাই। এখন আমাদের যুব সমাজ অনেক সংস্কারের পথে এসেছেন, আমাদের মুরব্বীরা সংস্কারের পথে এসেছেন। যে সমস্ত মুরব্বীদের কাছে শিরক বেদাতের বিরুদ্ধে কথা বললে গরম হয়ে যেত, সেই মুরব্বীরাও এখন আস্তে আস্তে বুঝতে শিখেছে। সমাজের রন্ধ্রে রন্ধ্রে সব জায়গায় সেই জমে থাকা জগদ্দল পাথরের মতো, অক্টোপাসের মতো আঁকড়ে ধরেছিল যেই জাহেলিয়াতের কুহেলিকা, সেইগুলিকে আমরা মাড়িয়ে অনেক দূর এগিয়ে চলেছি। আল্লাহ পাক আমাদেরকে সামনের দিকে এগুবার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমাদের মহতারাম আমিরে জামাতের একটা বৈশিষ্ট্য, অনেক সময় আমিরে জামাত একটু রাগ ঝাল আপনাদের উপরে করেন, করেন না? একটু ধমক টমক তো দেন নাকি? কিন্তু মৌমাছিতে যারা মধু আছে ওটার হুল বড় বিষাক্ত, একবার হুল ফুটালে কয়েকদিন জ্বালাপুরা থাকে। তো আমিরে জামাত যাকে ভালোবাসেন তাকে ধমক দেন। যদি আমিরে জামাত কোন সময় আপনাকে ধমক দেন তো বুঝতে হবে এটা নিয়ামত, এই ধমকটা আপনার ওসিলা, সংশোধন হওয়ার ওসিলা। তো মহতারাম আমিরে জামাতের আর একটা বৈশিষ্ট্য হলো তিনি সব সময় নীতির উপরে চলেন এবং এমনভাবে হক কথা তুলে ধরেন জাতির সামনে কোনো সময় তিনি পিছপা হন না। এই যে জালেমের পতনের আগের খুতবাটা দেখেন, কি দৃঢ় ভাষায় বললেন যে তোমরা এই সাতাত্তর আটাত্তর বছর বয়সে আমাকে গুলি করো, আমাকে গুলি করো তোমরা প্রধানমন্ত্রী, তুমি একটা খুনি প্রধানমন্ত্রী, তুমি একটা মিথ্যুক প্রধানমন্ত্রী, জাতির ইতিহাসে তুমি কলঙ্কিত হয়ে থাকবে।
তারপরে আল্লাহর কাছে দোয়া করলেন যে আল্লাহ এই জালেমকে হটিয়ে দাও। আল্লাহর ফজল করমে তার পরবর্তীতেই আল্লাহ পাক নেক দোয়া কবুল করলেন, জালেম থেকে আমরা মুক্ত হয়েছি। কিন্তু জালেম থেকে মুক্ত হতে পেরেছি কিনা জানি না। এক জালেম থেকে মুক্ত হয়ে আর এক জালেম ওত পেতে আছে ধরার জন্য। যারা দায়িত্বশীল আছেন যুব সমাজ, যারা এই দায়িত্ব গ্রহণ করেছেন উপদেষ্টা মণ্ডলী, তাদের হাতকে যেন আল্লাহ পাক শক্তিশালী করেন, তারা যেন সুন্দরভাবে দেশটাকে পরিচালিত করতে পারেন। বিগত জালেম, তার আগের জালেম, কোনো জালেমই যেন এই দেশের উপরে আর নগ্ন থাবা বিস্তার না করতে পারে। আল্লাহ পাক যেন দেশকে হেফাজত করেন। আল্লাহ বলছিলাম মহতারাম আমিরে জামাত যখন যেটা সঠিক মনে করেন বলে ফেলেন। এমন দুর্যোগ মুহূর্তে এই বইখানা তিনি সংকলন করেছেন মাদ্রাসা পাঠ্য বই সমূহের অন্তরালে, মাদ্রাসার সিলেবাসকে ধ্বংস করার জন্য কুফুরি কালাম, আকীদা বিরোধী কথা, ব্রাহ্মণ্যবাদী তত্ত্ব এবং তথ্য তার ভিতরে তুলে ধরে গোটা জাতিকে হিন্দু সমাজে পরিণত করার একটা অপতৎপরতা লিপ্ত হয়েছিল। এটা জাতীয় পাঠ্যক্রমে তো ছিল ছিলই, মাদ্রাসার ভিতরে হাত দিয়েছিল। মহতারাম আমিরে জামাত লিখেছেন, আপনি একটু সময় করে পড়বেন, আশ্চর্য হয়ে যাবেন। পৃষ্ঠা বাই পৃষ্ঠা, লাইন বাই লাইন উল্লেখ করে প্রত্যেকটা সমস্যার সমাধান এবং সমালোচনা করেছেন। শিক্ষা ব্যবস্থার প্রস্তাবনা সমূহ, এখানে রোগ নির্ণয় করা হয়েছে এই বইতে, আর এটা চিকিৎসা কি হবে এটাতে দেওয়া হয়েছে। এটা এই দুইটা একসঙ্গে নিয়ে যাবেন। প্রত্যেক সচেতন অভিভাবক, মাদ্রাসার পরিচালক, মাদ্রাসার শিক্ষক, মাদ্রাসার ছাত্র যারা আছেন প্রত্যেকেই নিয়ে যাবেন এবং মনোযোগ দিয়ে পড়বেন। আটখানা বই একত্রে করে সংগঠন সিরিজ নামক।